সিন্দুরমতি তীর্থধাম বাংলাদেশের কুড়িগ্রাম ও লালমনিরহাট জেলার সীমান্তে সিন্দুরমতি মৌজায় অবস্থিত একটি পবিত্র তীর্থস্থান। এটি সিন্দুরমতির দিঘি কেন্দ্র করে প্রতিষ্ঠিত। চৈত্র মাসের রামনবমীর তিথিতে এখানে বিশাল মেলা বসে। সেদিন তীর্থযাত্রীরা এই ঐতিহাসিক দিঘিতে পুণ্য স্নান করেন। এটিই হচ্ছে লৌকিক দেবী সিন্দুর ও মতির মন্দির। সিন্দুরমতি দিঘির লোককথা থেকে জানা যায়, হিন্দু জমিদার রাজনারায়ণ চক্রবর্তী সন্তান লাভের বাসনায় এই দিঘিটি খনন করেন। তার দুটি কন্যা সন্তান হলে নাম রাখেন সিঁদুর ও মতি। কিন্তু খনন কাজ সম্পূর্ণ হওয়ার পর দেখা যায় জল উঠছে না। স্বপ্নাদেশ প্রাপ্ত হয়ে জমিদার রামনবমীর দিনে পূজার আয়োজন করেন। পূজার আয়োজন করা হয় দিঘির ঠিক মাঝখানে। তার দুই মেয়ে সিঁদুর ও মতি সেখানে অবস্থান করেছিল। পূজা সমাপ্ত হওয়ার আগেই হঠাৎ প্রবল বেগে জল ওঠা শুরু হয়। সকলেই পারে উঠলেও সিঁদুর ও মতি অথৈ জলে তলিয়ে যায় এবং দেবত্বপ্রাপ্ত হয়ে অমরত্ব লাভ করে। সেই থেকে এর নাম হয় সিন্দুরমতি। এটি হচ্ছে সেই বিখ্যাত দিঘি। প্রতি বছর চৈত্র মাসের রামনবমী তিথিতে পুকুরটিতে বিরাট মেলা, পুণ্যস্নান ও অন্যান্য পূজা অর্চনা হয়ে থাকে। এই উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু পুণ্যার্থীর আগমনে এলাকাটি জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। পার্শ্ববর্তী দেশ ভারত থেকেও অনেক ভক্ত এই মেলায় যোগ দেয়। সিন্দুরমতি দিঘিতে প্রতিষ্ঠিত কয়েকটি উল্লেখযোগ্য মন্দির হচ্ছে দুর্গা মন্দির, কৃষ্ণ মন্দির, বিষ্ণু মন্দির, রাম মন্দির, সিন্দুরমতি মন্দির, কালী মন্দির, শিব মন্দির, কার্তিক মন্দির, গণেশ মন্দির, বিশ্বকর্মা মন্দির, বৃদ্ধেশ্বরী মন্দির, সিন্দুরমতি পুকুরপাড় মহাশ্মশান উল্লেখযোগ্য। এখানকার মেলায় মাটির তৈজসপত্র, তালপাতার পাখা, ঢেকি, কুলা, চালুন সহ ইত্যাদি প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। সব্যসাচী কবি সৈয়দ শামসুল হকের কবিতায় পাওয়া যায় সিন্দুরমতি মেলার কথা। তিনি বলেন, সিন্দুরমতির মেলা হয় ক্যান বিরান পাথার। আপনারা দেখছেন সিন্দুরমতি মহাশ্মশান।
সিন্দুরমতিতে বসন্তকালীন দুর্গোৎসব। সকলকে প্রতি বছর সিন্দুরমতি মেলার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই শেষ করছি আমাদের ছোট্ট নিবেদন।